হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজ আমরা শিখব বাংলায় সংখ্যা গণনা এক থেকে একশো অব্দি চলো তবে শুরু করা যাক এক একে চন্দ্র দুই দুয়ে পক্ষ তিন তিনে নেত্র চার চারে বেদ পাঁচ পাঁচে পঞ্চবান ছয় ছয়ে ঋতু সাত সাতে সমুদ্র আট আটে অষ্টবসু নয় নয়ে নবগ্রহ দশ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দো এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ দুই দশে কুড়ি দুই দশ একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনত্রিশ তিন দশে ত্রিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ ওকে চলো তবে আমরা নেক্সট পেজে চলে যাই তিন দশ সাত সাঁত্রিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় উনচল্লিশ চার দশে চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ ছয় ছেচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ আট আটচল্লিশ চার দশ নয় ঊনপঞ্চাশ পাঁচ দশে পঞ্চাশ পাঁচ দশ এক একান্ন পাঁচ দশ দুই বাহান্ন পাঁচ দশ তিন তিপ্পান্ন পাঁচ দশ চার চুয়ান্ন পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন পাঁচ দশ ছয় ছাপ্পান্ন পাঁচ দশ সাত সাতান্ন পাঁচ দশ আট আটান্ন পাঁচ দশ নয় ঊনষাট ছয় দশে ষাট ছয় দশ এক একষট্টি ছয় দশ দুই বাষট্টি ছয় দশ তিন তেষট্টি ছয় দশ চার চৌষট্টি ছয় দশ পাঁচ পঁয়ষট্টি ছয় দশ ছয় ছেষট্টি ছয় দশ সাত সাতষট্টি ছয় দশ আট আটষট্টি ছয় দশ নয় উনসত্তর সাত দশে সত্তর সাত দশ এক একাত্তর সাত দশ দুই বাহাত্তর চলো তবে আমরা পরবর্তী পেজে আবার চলে যাই সাত দশ তিন তিয়াত্তর সাত দশ চার চুয়াত্তর সাত দশ পাঁচ পঁচাত্তর সাত দশ ছয় ছিয়াত্তর সাত দশ সাত সাতাত্তর সাত দশ আট আটাত্তর সাত দশ নয় উনআশি আট দশে আশি আট দশ এক একাশি আট দশ দুই বিরাশি আট দশ তিন তিরাশি আট দশ চার চুরাশি আট দশ পাঁচ পঁচাশি আট দশ ছয় ছিয়াশি আট দশ সাত সাতাশি আট দশ আট অষ্টআশি আট দশ নয় উননব্বই নয় দশে নব্বই নয় দশ এক একানব্বই নয় দশ দুই বিরানব্বই নয় দশ তিন তিরানব্বই নয় দশ চার চুরানব্বই নয় দশ পাঁচ পঁচানব্বই নয় দশ ছয় ছিয়ানব্বই নয় দশ সাত সাতানব্বই নয় দশ আট আটানব্বই নয় দশ নয় নিরানব্বই দশ দশে একশো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য বেল আইকানটা প্রেস করতে কিন্তু ভুলবেন না ধন্যবাদ